অনেক প্রতীক্ষার বিপিএল আর মাত্র শুরু হতে 2 দিন বাকি। বিপিএল এর উদ্বোধনী ম্যাচে মাঠে নামছে বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল এবং বিপিএল এ নতুন করে ফিরে আসা দুর্বার রাজশাহী। কাগজে কলমে বরিশাল অনেক এগিয়ে, কিন্তু রাজশাহী দুর্বল হলেও দলে আছেন যে বিশ্বমানের সেরা বোলার তাসকিন আহমেদ। সবাই ভেবেছিল এবার রাজশাহী দল বড় চমক দিবে বিপিএল এ, কিন্তু এ কেমন দল সাজালো রাজশাহী 2025 বিপিএল। এই দুর্বল দল নিয়ে কিনা বিপিএল এর চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখা যায়। দর্শক, সম্পূর্ণ বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিপিএল এ রাজশাহী দলটা এখন পর্যন্ত তিনবার অংশগ্রহণ করেছিল আর প্রতিবারই দুর্দান্ত বড় বড় তারকা ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল রাজশাহী। সবাই ভেবেছিল এবার 2025-এ এসেও বড় চমক দিবে রাজশাহী, কিন্তু হলো উল্টোটা। এবার একেবারে সাদামাটা দল নিয়ে মাঠে নামছে রাজশাহী। তবে রাজশাহী দলে কিছু ক্রিকেটার তুরুপে তাস হতে পারে। এক নজরে দেখা যাক প্রথম ম্যাচে বিপিএল এ কেমন একাদশ নিয়ে মাঠে নামছে রাজশাহী। এবার রাজশাহীর অধিনায়ক থাকছেন জাতীয় দলের আসা যাওয়া ক্রিকেটার এনামুল হক বিজয়। 2 নম্বরে খেলবেন তরুণ তুরুপে তাস জিসান আলম। 3 এবং 4-এ থাকছেন দুই পাকিস্তানি ব্যাটার সাদ নাসিম এবং মোহাম্মদ হারিস। তাছাড়া 5 এবং 6 নম্বর থাকছেন বাংলাদেশি ব্যাটার আকবর আলী এবং সাব্বির হোসেন। 7 নম্বরে খেলবেন জিম্বাবুয়ের মার্কারির ব্যাটসম্যান রায়ান বার্ল। 8 নম্বর থাকছেন বাংলাদেশের সেরা বোলার তাসকিন আহমেদ। তাছাড়া 9, 10 এবং 11 নম্বর থাকছেন হাসান মুরাদ, বিলাল খান এবং শফিউল ইসলাম মতো ক্রিকেটাররা। তো দর্শক, এমন দল নিয়ে কি চ্যাম্পিয়ন হওয়া যায়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।